সা সা রে নি গা ধা মা পা, এরকম কিন্তু আমি কমেন্ট দিয়ে করতে পারবো। প্রত্যেকটা স্বর কিন্তু আমি এই প্র্যাকটিসগুলো করলে এইভাবে কমেন্ট দিয়ে দিয়ে আমি করতে পারবো। তাহলে সা সা রে নি গা ধা মা পা, তেরি আঁখোঁ কে সিওয়া দুনিয়া মে রখা ক্যা হ্যায়। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আজকে স্বরের উপর দখল আনার জন্য বা স্বরের পজিশন বা স্বরের পজিশনের কে ধরে রাখার জন্য, মানে সা, যেমন একটু আগে যে গানটা করলাম যে তেরি, এইটা আমি কি বুঝবো কোন স্বর যাচ্ছে? এই যদি সা হয় তাহলে সা গা আ গা মা পা ধা বা, এই বিষয়গুলো, এই যে একটা গানকে আমরা কীভাবে স্বরগুলো বুঝতে পারবো, তো তার জন্য কী রেয়াজ করতে হয় বা তার জন্য কী শিখতে হয় বা কী প্র্যাকটিস করতে হয়, তারপর কিন্তু আজকে একটা ভিডিও আমি কিন্তু বানাচ্ছি, একটা এক্সারসাইজ, একটা লেসন কিন্তু আপনাদের দিচ্ছি। খুব সহজ লেসন, আজ থেকে আসি আপনারা সবাই করতে পারবেন এবং সবাই এটা প্র্যাকটিস করলে কিন্তু আপনারা আরও ভালো করে স্বরগুলো বুঝতে পারবেন যে কোনো গানের ক্ষেত্রে। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে ভিডিওর টপিকে যাই। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার গান শুনতে পছন্দ করেন, আমাকে সাপোর্ট করতে চান, প্লিজ আমার একটা নতুন চ্যানেল আনপ্লাগড প্রলিম, এই চ্যানেলে কিন্তু আমি আমার সব কভার সংসগুলো আপলোড করি এবং ফিউচারে অনেক ভিডিও আসছে আমার গানের। তো যারা আমাকে একটু সাপোর্ট করতে চান, আমার গান শুনতে চান, অবশ্যই এই চ্যানেলটি ভিজিট করবেন, আনপ্লাগড প্রলিম, ইউটিউবে সার্চ করেও দেখতে পারেন অথবা এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তো ওই চ্যানেলটি আপনারা ভিজিট করুন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর পাশাপাশি এই চ্যানেল যারা আপনারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটন প্রেস করতে একদম ভুলবেন না। তো চলুন আজকে লেসন আমরা শুরু করি। খুব সহজ লেসন হবে, জাম্পিং লেসন, যেটা আমি বললাম। আমরা একটা জাম্পিং লেসন শিখেছি এর আগে, সেটা হলো যে সা রে সা গা সা মা। এটা যারা শেখেননি তাদের জন্য আমি একবার বলে দিই কী হচ্ছে। আমি সাকে বারবার ছুঁয়ে যাচ্ছি, অর্থাৎ সা রে আবার সা, তারপরে গা, তাহলে সা রে সা গা সা মা। আর এটা করলে কী হবে, আমার প্রত্যেকটা স্বর কিন্তু আমি সার থেকে কতটা দূরে আছে আমি বুঝতে পারবো। সা রে সা গা সা মা সা পা। আর এটা আমি হারমোনিয়াম বাজিয়ে করছি। প্রথমে যারা বিগিনার্স আছেন অবশ্যই কিন্তু হারমোনিয়াম বাজিয়ে করবেন এবং তারপরেই যারা একটু খালি গলায় চেষ্টা করতে চান, মানে তানপুরার সাহায্যে, তানপুরাটা চলবে আপনাদের স্কেলে। এখানে সি শার্পে আমি চালিয়েছি, আপনারা আপনাদের পিচে মানে তানপুরাটা চালাবেন, বি ফ্ল্যাট হোক, জি শার্প হোক বা C, C sharp, any pitch. তো চেষ্টা করতে হবে সা এবং তার পরবর্তী স্বরগুলো প্রথমে দেখার চেষ্টা করা বা বোঝার বা মানে গলায় আনার চেষ্টা করা। সেটা হচ্ছে সা, এবার এটা সা হলে তাহলে রে কী হবে, তাহলে সা রে, ঠিক আছে, তাহলে সা রে, তারপরে কী হবে গা, শুদ্ধ গা। আমরা এখন শুদ্ধ স্বরের উপরে করছি, সা গা, চেষ্টা করতে হবে অ্যাক্টিভ আনার, সা গা। প্রথমে কী হবে, গাটা একটু কম লাগবে বা রেটা একটু বেশি লাগবে, এটা ন্যাচারাল, এটা স্বাভাবিক, এটা আমারও হচ্ছে, হয় এখনও মাঝে সাঝে। তো চেষ্টা করতে হবে। এবার এটাই তো রেয়াজ না, প্র্যাকটিস করে করে ভুলগুলোকে শোধরানোর, যেগুলো ঘাটতি, আমাদের সুরের ঘাটতি বা স্বরের পজিশন চেনার ঘাটতি, সেটারই প্র্যাকটিস হচ্ছে। তাহলে সা রে সা গা, সুরটা একটু কম লাগলো, তাহলে আবার প্র্যাকটিস করি, সা গা, এবার লিখেছে। তো এইভাবেই কিন্তু প্র্যাকটিস করবেন। তাহলে সা মা প্র্যাকটিস করতে হবে এবং চেক করে নেবো সা মা লাগলো কি না। সা মা, তাহলে সা মা লেগেছে। তারপরে সা পা সা ধা। এবার এটা না আপনারা খুব স্লো প্র্যাকটিস করবেন, আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ ভিডিও বড় হয়ে যায়, আপনারা অনেকেই দেখতে পছন্দ করেন না। তো ছোটোই ভিডিও হয়, স্কিপ করে করে দেখবেন না। আমি যত সম্ভব চেষ্টা করি ছোটো ভিডিও বানানোর, যাতে আপনারা খুব কম সময় এটা ভিডিওটা দেখার পরেই কিন্তু সাথে সাথে রেয়াজ করতে পারেন। তো তাহলে কত অবধি গেলাম? সা রে সা গা সা মা সা পা, পুরো টোটালটা যাবো সা। এবার যত দূরে যাচ্ছি তত কিন্তু আমার ভাবতে হচ্ছে একদম, মানে যত আমরা কি হয়, যখন আমরা পিং পং বল খেলি, বাস্কেটবল, তখন কী হয়, কাছের জিনিসগুলো আমরা খুব তাড়াতাড়ি কিন্তু মানে বাস্কেটে পুড়তে পারি। যেই বাস্কেট দূরে হয়ে যায় তখন কিন্তু স্বরগুলো আমাদের কিন্তু চেনাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সিমিলারলি বল ফেলাটাও একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সা ধা, দেখুন মিলছে কিনা, ধা ধা মিলে গেল। তাহলে এইভাবে কিন্তু প্র্যাকটিস করবেন। তাহলে সা ধা, তারপরে কি সা নি, সা নি, তাহলে সা নি, এবং লাস্ট সব থেকে ডিফিকাল্ট সা সা, অক্টেভ শিফটিং হচ্ছে, মানে নিচের থেকে উপরে যাচ্ছে, সা সা, ঠিক আছে। এটা প্র্যাকটিস করবেন খুব স্লো। তাহলে কী হলো, সা রে সা গা সা মা সা পা সা ধা সা নি সা সা, ঠিক আছে। এটা প্র্যাকটিস করবেন। এবার উল্টোটা করবো, উপরে সা থেকে আমি যাব, সা নি সা ধা সা পা সা মা সা গা সা রে সা সা। প্রত্যেকটা স্বর কিন্তু আপনার এভাবে প্র্যাকটিস করলে স্বরগুলোকে একটা আইডিয়া হয়ে যাবে যে এখানে এই জায়গাটা আছে। খালি গলায় গাওয়ার জন্য কিন্তু এটাই মাস্ট। তাহলে সা নি সা ধা সা, এরকম কাটা কাটা, সা পা সা মা সা, তাহলে কিন্তু কনফিডেন্স আসবে। তাহলে সা মা, আমি কিন্তু হেল্প নিলাম, পা মা, এটা না, সা মা, এরকম সা গা সা রে সা সা, এরকম প্র্যাকটিস করতে হবে। তাহলে এইটা গেল এক নম্বর প্র্যাকটিস, যেটা আমি আগে একবার মনে হয়তো দেখিয়েছিলাম, তাও আমি কিন্তু আপনাদের মনে করানোর জন্য, যারা নতুন দেখছেন বা অনেকে হয়তো ভুলে গেছেন, অনেক ভিডিও তো করেছি, তো এটা কিন্তু প্রথমে প্র্যাকটিস থাকবে। দু নম্বর কি থাকবে, এইবার আমি কি করব, একটা করে স্বর আমি এক্সট্রা নেবো, অর্থাৎ সা রে এবার এটা না আমি একটা করে দুটো নেবো এবং এক উপর থেকে একটা করে নামাবো, মানে সা রে সা নি, বুঝতে পারছেন তো কী হচ্ছে? মানে নিচ থেকে আমি একটা করে বাড়াবো, উপর থেকেও একটা করে আমি কিন্তু বাড়াবো। মানে এখানে নিচে সা হলে এটা রে হবে, অর্থাৎ সা রে, উপর থেকে সা নি, এবার কি হচ্ছে সা গা, তারপরে কি হচ্ছে সা ধা, এরকম হচ্ছে। তাহলে কি ভালো করে বুঝে নিন, সা রে, আস্তে আস্তে কিন্তু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সা রে সা নি সা গা সা ধা সা মা সা পা সা। এবার কিন্তু মনে রাখতে হবে, মানে আগের আমি আরোহণে কী করেছিলাম আর উল্টো দিক দিয়ে কী করছি, তাহলে কিন্তু আমি স্বর গণ্ডগোল হয়ে যাবে। মানে আগের বার যদি আমি সা গা বলি, পরের বার কিন্তু সা মা বলবো, ঠিক আছে? তো আবার দেখাচ্ছি, সা রে সা নি সা গা সা ধা সা মা সা পা। এবার সা পা সা মা ক্রস হয়ে গেল, ঠিক আছে? তাহলে সা পা সা মা সা ধা সা গা সা নি সা রে সা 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 সা। এই খুবই সহজ কিন্তু। এবার এটা প্র্যাকটিস করতে হবে। তাহলে কি প্র্যাকটিস করতে হবে দেখে নিন। সা রে সা নি সা গা সা ধা সা মা সা পা সা পা সা মা সা ধা সা গা সা নি সা রে সা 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 সা। এটা হচ্ছে প্র্যাকটিস। খুবই সহজ, কিন্তু ধরে ধরে করবেন। ডিফিকাল্ট আছে করলে মনে হবে, কিন্তু অ্যাকচুয়ালি সহজ। এটা প্র্যাকটিস করলে কিন্তু সব কিছুই সহজ আমাদের লাগবে। তো এইটা প্র্যাকটিস করবেন। আরেকটা প্র্যাকটিস দিয়ে দিচ্ছি, খুব সহজ প্র্যাকটিস, তিনটে প্র্যাকটিস থাকবে। প্রথমটা তো দেখিয়ে দিলাম, এটা 2 নম্বর আর এটা 3 নম্বর। এবার কী হবে, আমরা উপর থেকে একটা করে মানে নিচ থেকে একটা করে স্বর যাবো এবং উপর থেকে মানে নামবো আর কি। তাহলে সা সা, এবার কী হবে, চেঞ্জ হবে। এবার আর সা হবে না, এবার সার থেকে আমি +1 করে কী পেয়েছিলাম রে, আর উপর থেকে -1 করে কী পেয়েছিলাম নি। তাহলে রে নি, বুঝতে পারছেন তো? তাহলে সা সা রে নি গা ধা মা পা। তাহলে কি হলো, নিচে সা উপরে সা রে নি গা ধা মা পা, অর্থাৎ সা সা রে নি গা ধা মা পা। এরকম কিন্তু আমি কমেন্ট দিয়ে করতে পারবো। প্রত্যেকটা স্বর কিন্তু আমি এই প্র্যাকটিসগুলো করলে এইভাবে কমেন্ট দিয়ে দিয়ে আমি করতে পারবো। তাহলে সা সা রে নি গা ধা মা পা, উল্টোটা কী হবে, খুব সহজ, উপরে সা উল্টে যাবে সা সা। এবার প্রথমে কি ছিল রে নি, এবার নি রে হবে, নি রে।
গাধা ছিল, এবার ধাগা হয়ে যাবে, ধা গা। তারপরে কী ছিল, মা পা ছিল, পা মা হয়ে যাবে, পা মা, ঠিক আছে। তাহলে সা সা নি রে ধা গা পা মা, এই হচ্ছে ব্যাপার। খুবই সহজ, কিন্তু স্লো প্র্যাকটিস করবেন। তাহলে সা সা রে নি গা ধা মা পা, সা সা নি রে ধা গা পা মা, এইভাবে কিন্তু কমেন্ট চলে আসবে হাতে। তো এই ছিল টোটাল তিনটে ডিস্টেন্সে আপনাদের প্র্যাকটিস দিলাম। আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছু না কিছু শিখেছেন। তো যারা আমার কাছে পার্সোনালি অনলাইন ক্লাস করতে চান, আমি শুধুমাত্র অনলাইনেই ক্লাস করাই, তারা এই নাম্বারে আপনারা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেয়াজে থাকুন। ধন্যবাদ।